তাবীজ ও ঝাড়ফুঁক বিভ্রান্তি নিরসন উক্ত শিরোনামে আলোচনা পেশ করবেন আবদুল্লাহিল কাফি আল কুরাইশি রাহেমাহুল্লাহ মডেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল শেখ ইয়াকুব বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ।
তাবিজ ও ঝাড়ফুঁক বিভ্রান্তি নিরসন উক্ত শিরোনামে আলোচনা পেশ করবেন আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল শেখ ইয়াকুব বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাবউসি রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন।
ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান তাআল্লাকা শাইআন ফাকাদ আশরাকা, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
وقال عليه الصلاة والسلام من تعلق شيئا فقد أشرك من تعلق تميمة فقد أشرك أو كما قال عليه الصلاة والسلام।
প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন এবং নানাবিধ অসুস্থতা থেকে আরোগ্য লাভের উপায় বাতলিয়ে দিয়েছেন, সেই আল্লাহর জন্য প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন এবং নানাবিধ অসুস্থতা থেকে আরোগ্য লাভের উপায় বাতলিয়ে দিয়েছেন, সেই আল্লাহর জন্য প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম বর্ষিত হোক সেই নবীর উপর, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হয়েছিলেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হয়ে প্রায় 40 দিন অথবা বর্ণিত আছে 6 মাস তিনি অসুস্থতা বোধ করতেন, ভুলে যেতেন কি করেছেন, সেই নবীর উপর সালাতু সালাম বর্ষণ হতে থাকুক কিয়ামত পর্যন্ত।
সালাতু সালাম বর্ষিত হোক সেই নবীর উপর, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হয়েছিলেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হয়ে প্রায় 40 দিন অথবা বর্ণিত আছে 6 মাস তিনি অসুস্থতা বোধ করতেন, ভুলে যেতেন কি করেছেন, সেই নবীর উপর সালাতু সালাম বর্ষণ হতে থাকুক কিয়ামত পর্যন্ত।
সকলে পাঠ করি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া আনইম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সকলে পাঠ করি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া আনইম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরব, একটু খেয়াল করবেন, এদিক সেদিক নজর দিবেন না, তাহলে বুঝবেন না, পরে লাস্টে ডিবেট হবে, চ্যালেঞ্জ হবে, তারপরেও জাতি বুঝবে না।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরব, একটু খেয়াল করবেন, এদিক সেদিক নজর দিবেন না তাহলে বুঝবেন না, পরে লাস্টে ডিবেট হবে, চ্যালেঞ্জ হবে, তারপরেও জাতি বুঝবে না।
এই জন্য 5-7 মিনিটের মধ্যে আমি আমার বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করব।
এই জন্য 5-7 মিনিটের মধ্যে আমি আমার বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করব।
তৌফিক দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছে তৌফিক কামনা করছি, যেভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তৌফিক কামনা করেছিলেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
তৌফিক দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে তৌফিক কামনা করছি, যেভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তৌফিক কামনা করেছিলেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
প্রিয় ভাইরা আমার, বিষয়টা কি?
প্রিয় ভাইরা আমার, বিষয়টা কি?
তাবিজ ও ঝাড়ফুঁক বিভ্রান্তি নিরসন।
তাবিজ ও ঝাড়ফুঁক বিভ্রান্তি নিরসন।
আমি আলোচনাকে দুইটা ভাগে বিভক্ত করব।
আমি আলোচনাকে দুইটা ভাগে বিভক্ত করব।
একটা তাবিজ, তাবিজ কাকে বলা হয়, তাবিজের প্রকার ভেদ কি, কোন তাবিজ বৈধ, কোন তাবিজ অবৈধ, তাবিজ সম্পর্কে সালাফগণ কি বলেন।
একটা তাবিজ, তাবিজ কাকে বলা হয়, তাবিজের প্রকার ভেদ কি, কোন তাবিজ বৈধ, কোন তাবিজ অবৈধ, তাবিজ সম্পর্কে সালাফগণ কি বলেন।
এরপরে দ্বিতীয় আসবো ঝাড়ফুঁক।
এরপরে দ্বিতীয় আসবো ঝাড়ফুঁক।
ঝাড়ফুঁকের আরবি কি, ঝাড়ফুঁক কত প্রকার, কি কি, কোনটা বৈধ কোনটা অবৈধ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি ঝাড়ফুঁক নিজে করতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন ঝাড়ফুঁক করাতেন, সাহাবীদেরকে কোন ঝাড়ফুঁক করতে তিনি বলেছেন।
ঝাড়ফুঁকের আরবি কি, ঝাড়ফুঁক কত প্রকার, কি কি, কোনটা বৈধ কোনটা অবৈধ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ঝাড়ফুঁক নিজে করতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন ঝাড়ফুঁক করাতেন, সাহাবীদেরকে কোন ঝাড়ফুঁক করতে তিনি বলেছেন।
সর্বশেষ নিয়ে আসবো, যদি আমরা তাবিজ ছিঁড়ে ফেলি তার কি উপঢৌকন, তার কি ফজিলত রয়েছে।
সর্বশেষ নিয়ে আসবো, যদি আমরা তাবিজ ছিঁড়ে ফেলি তার কি উপঢৌকন, তার কি ফজিলত রয়েছে।
আসুন আমরা প্রথমে যাই, যেহেতু বিষয়টা হলো তাবিজ।
আসুন আমরা প্রথমে যাই, যেহেতু বিষয়টা হলো তাবিজ।
তাবিজ কাকে বলা হয়? আমরা যদি আরবি বাক্য তাবিজ এর যদি আরবি নিয়ে আসি তাহলে পাবো তামিমা।
তাবিজ কাকে বলা হয়? আমরা যদি আরবি বাক্য তাবিজ এর যদি আরবি নিয়ে আসি তাহলে পাবো তামিমা শব্দের অর্থটা হলো তাবিজ।
তামিমা। তামিমা শব্দের অর্থটা হলো তাবিজ।
তামিমা, এটার যদি ইংলিশ বলি তাহলে পাবো এমুলেট।
তামিমা এটা যদি ইংলিশ বলি তাহলে পাবো এমুলেট।
তাবিজ, তামিমা, এমুলেট, এটা কাকে বলা হয়?
তাবিজ, তামিমা, এমুলেট, এটা কাকে বলা হয়?
তো তামিমা বহুবচন হচ্ছে তামাইম।
তো তামিমা বহুবচন হচ্ছে তামাইম।
এটা কাকে বলা হয়?
এটা কাকে বলা হয়?
মা ইউআল্লাকু বিআনাকি সিবিয়ান ওয়া গায়রিহিম লিদাফইল আইন।
মা ইউআল্লাকু বিআনাকি সিবিয়ান ওয়া গায়রিহিম লিদাফইল আইন।
বদনজর লাগা থেকে বাঁচানোর জন্য সন্তানদের গলায় যা লটকানো হয়, হ্যাঁ, এটাকে বলা হয় তাবিজ, এটাকে বলা হয় অ্যামুলেট।
বদনজর লাগা থেকে বাঁচানোর জন্য সন্তানদের গলায় যা লটকানো হয়, হ্যাঁ, এটাকে বলা হয় তাবিজ, এটাকে বলা হয় এমুলেট।
এটাকে তাবিজের প্রকারভেদ কি?
এটাকে তাবিজের প্রকারভেদ কি?
তাবিজ এর প্রকারভেদ দুইটা।
তাবিজ এর প্রকারভেদ দুইটা।
এক নাম্বার আকসামুহা, এক নাম্বার হলো তামাইম মিনাল Quran.
এক নাম্বার আকসামুহা, এক নাম্বার হলো তামাইম মিনাল Quran.
তাবিজ দুই ভাবে বিভক্ত হতে পারে।
তাবিজ দুই ভাবে বিভক্ত হতে পারে।
একটা তাবিজ হতে পারে Quran এর মাধ্যমে, মিনাল Quran ই ওয়াল আদইয়াহ আন-নাবাবিয়্যা, তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত বিভিন্ন দোয়া, বিভিন্ন আজকারের মাধ্যমে তাবিজ হতে পারে।
একটা তাবিজ হতে পারে Quran এর মাধ্যমে, মিনাল Quran ই ওয়াল আদইয়া আন-নাবাবিয়্যা, তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত বিভিন্ন দোয়া, বিভিন্ন আজকারের মাধ্যমে তাবিজ হতে পারে।
নাম্বার দুই হতে পারে Quran ব্যতীত অন্য কোনো জিনিস দিয়ে।
নাম্বার দুই হতে পারে Quran ব্যতীত অন্য কোনো জিনিস দিয়ে।
তাহলে প্রথম প্রকার যেটা Quran এর মাধ্যমে যদি তাবিজ দেওয়া হয়, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নিঃসৃত বিভিন্ন দোয়া আজকার মাধ্যমে যদি দেওয়া হয়, এই ব্যাপারে উলামায়ে গণের দুইটা মত পাওয়া যায়।
তাহলে প্রথম প্রকার যেটা Quran এর মাধ্যমে যদি তাবিজ দেওয়া হয়, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নিঃসৃত বিভিন্ন দোয়া আজকার মাধ্যমে যদি দেওয়া হয়, এই ব্যাপারে উলামায়ে কেরামের দুইটা মত পাওয়া যায়।
কেউ Quran দিয়ে তাবিজ বৈধ বলেছেন, কেউ Quran দিয়ে তাবিজ অবৈধ বলেছেন।
কেউ Quran দিয়ে তাবিজ বৈধ বলেছেন, কেউ Quran দিয়ে তাবিজ অবৈধ বলেছেন।
তবে আমরা দুইটার কোনটাকে সঠিক হিসাবে গণ্য করব?
তবে আমরা দুইটার কোনটাকে সঠিক হিসেবে গণ্য করব?
তিনটা কারণে।
তিনটা কারণে।
যদিও সালাফগণের কোন এক কিছু সালাফ, কতক সালাফ এটাকে বৈধ বলেছেন Quran দিয়ে তাবিজ দেওয়া, কিন্তু বিন বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের ফতোয়া বোর্ড, ফতোয়া লাজনাতুদ দাইমা, এরা সকলে তিনটা কারণে যদিও কেউ বৈধ বলেছেন, এটাও অবৈধ।
যদিও সালাফগণের কিছু সালাফ, কতক সালাফ এটাকে বৈধ বলেছেন Quran দিয়ে তাবিজ দেওয়া, কিন্তু বিন বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের ফতোয়া বোর্ড, ফতোয়া লাজনাতুদ দাইমা, এরা সকলে তিনটা কারণে যদিও কেউ বৈধ বলেছেন, এটাও অবৈধ।
তিনটা কারণ। এক নাম্বার উমুমুন নাহি আনিত তামাইমি ওয়ালা ইউজাদ মুখাসসিসুন লিল উমুম।
তিনটা কারণ। এক নাম্বার উমুমুন নাহি আনিত তামাইমি ওয়া ইউজাদ মুখাসসিসুন লিল উমুম।
এক নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে তাবিজ দেওয়া নিষেধ করেছেন।
এক নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে তাবিজ দেওয়া নিষেধ করেছেন।
এই জন্য যারা বলে Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ, এটাও নিষিদ্ধ।
এই জন্য যারা বলে Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ, এটাও নিষিদ্ধ।
কারণ Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ এটা খাস করে কোনো হাদিস পাওয়া যায় না।
কারণ Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ এটা খাস করে কোনো হাদিস পাওয়া যায় না।
কথাটা কি বোঝাতে পারছি আমি?
কথাটা কি বোঝাতে পারছি আমি?
যারা বলে Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ তাদেরটাও নিষিদ্ধ।
যারা বলে Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ তাদেরটাও নিষিদ্ধ।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে বলেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাইলো সে শিরক করলো।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে বলেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাইলো সে শিরক করলো।
এখানে বলা হয় নাই যে ব্যক্তি Quran এর বাইরে তাবিজ লটকাইলো অথবা Quran দিয়ে তাবিজ লটকাইলো সে শিরক করলো, তা না।
এখানে বলা হয় নাই যে ব্যক্তি Quran এর বাইরে তাবিজ লটকাইলো অথবা Quran দিয়ে তাবিজ লটকাইলো সে শিরক করলো, তা না।
যে কোনো আমভাবে যে কোনো তাবিজ লটকানোই শিরক।
যে কোনো আমভাবে যে কোনো তাবিজ লটকানোই শিরক।
এই এক নাম্বার কারণ। দুই নাম্বার, সাদ্দান লিদারিয়া।
এই এক নম্বর কারণ। দুই নম্বর, সাদ্দান লিযারিয়া।
সাদ্দান লিদারিয়া মানে পথ বন্ধ করার জন্য।
সাদ্দান লিযারিয়া মানে পথ বন্ধ করার জন্য।
কারণ যদি কেউ কোনো সালাফগণ এটা বৈধ মনে করেছেন, সেই হিসাবে Quran দিয়ে তাবিজ বৈধ ঘোষণা করা হয়।
কারণ যদি কেউ কোন সালাফগণ এটা বৈধ মনে করেছেন, সেই হিসাবে Quran দিয়ে তাবিজ বৈধ ঘোষণা করা হয়।
আপনি সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি বা বিভিন্ন সূরা দিয়ে আপনি তাবিজ দেওয়া শুরু করলেন, পথ বন্ধ করলেন না, তাহলে দেখা যাবে এই পথটা উন্মুক্ত হওয়ার কারণে Quran এর বাইরে যেগুলো শিরকি সেগুলা দিয়েও মানুষ তাবিজ দিবে।
আপনি সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি বা বিভিন্ন সূরা দিয়ে আপনি তাবিজ দেওয়া শুরু করলেন, পথ বন্ধ করলেন না, তাহলে দেখা যাবে এই পথটা উন্মুক্ত হওয়ার কারণে Quran এর বাইরে যেগুলো শিরকি সেগুলা দিয়েও মানুষ তাবিজ দিবে।
নাম্বার তিন, সুতরাং দুই নাম্বার কারণ পথ বন্ধ করার জন্য, অবৈধ পথ বন্ধ করার জন্য Quran দিয়ে কেউ কেউ বৈধ মনে করলেও সেই Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ নাই।
নাম্বার তিন, সুতরাং দুই নাম্বার কারণ পথ বন্ধ করার জন্য, অবৈধ পথ বন্ধ করার জন্য Quran দিয়ে কেউ কেউ বৈধ মনে করলেও সেই Quran দিয়ে তাবিজ দেওয়া জায়েজ নাই।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
3 নাম্বার, ইন্নাহা সাতাকুনু আরদাতাল লিল ইমতিহান, অর্থাৎ যদি Quran দিয়ে নাস ফালাক যেহেতু ঝাড়ফুঁক দেওয়া যায়, সুতরাং এইটা দিয়ে যদি আপনি তাবিজ বৈধ ঘোষণা করেন তাহলে Quran নিয়ে আপনি বাথরুমে যেতে হবে।
3 নম্বর, অর্থাৎ যদি Quran দিয়ে নাস ফালাক যেহেতু ঝাড়ফুঁক দেওয়া যায়, সুতরাং এইটা দিয়ে যদি আপনি তাবিজ বৈধ ঘোষণা করেন তাহলে Quran নিয়ে আপনি বাথরুমে যেতে হবে।
Quran নিয়ে হ্যাঁ যে তাবিজটা আপনি লটকাবেন যার মধ্যে আপনার সূরা নাস, সূরা ফালাক অথবা আয়াতুল কুরসি আছে, এটা নিয়ে আপনি বাথরুমে যাবেন।
Quran নিয়ে হ্যাঁ যে তাবিজটা আপনি লটকাবেন যার মধ্যে আপনার সূরা নাস, সূরা ফালাক অথবা আয়াতুল কুরসি আছে, এটা নিয়ে আপনি বাথরুমে যাবেন।
Quran নিয়ে বাথরুমে যাওয়া জায়েজ?
Quran নিয়ে বাথরুমে যাওয়া জায়েজ?
কখনো না, এটা হারাম।
কখনো না, এটা হারাম।
আল্লাহর আজকার Quran মাসহাফ নিয়ে, Quran সূরা নিয়ে ডাইরেক্ট বাথরুমে হাম্মামে যাওয়া নিষিদ্ধ।
আল্লাহর আজকার Quran মাসহাফ নিয়ে, Quran সূরা নিয়ে ডাইরেক্ট বাথরুমে হাম্মামে যাওয়া নিষিদ্ধ।
সুতরাং আপনি যদি জায়েজ কারার যারা বলেছেন এটা যদি বৈধ গ্রহণ করে আপনি যদি তাবিজ গ্রহণ করেন, Quran দিয়ে তাবিজ বৈধ ঘোষণা করেন, তাহলে ওইটা নিয়ে আপনি বাথরুম যাবেন, আল্লাহর কালামকে অসম্মানিত করবেন।
সুতরাং আপনি যদি জায়েজ কারার যারা বলেছেন এটা যদি বৈধ গ্রহণ করে আপনি যদি তাবিজ গ্রহণ করেন, Quran দিয়ে তাবিজ বৈধ ঘোষণা করেন, তাহলে ওটা নিয়ে আপনি বাথরুম যাবেন, আল্লাহর কালামকে অসম্মানিত করবেন।
সুতরাং এই তিনটা কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে নিষেধ করেছেন অবৈধ পথ বন্ধ করার জন্য।
সুতরাং এই তিনটা কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে নিষেধ করেছেন অবৈধ পথ বন্ধ করার জন্য।
এবং তৃতীয় নাম্বার যে এইটা আল্লাহর কালামকে অপমানিত করা হবে।
এবং তৃতীয় নাম্বার যে এটা আল্লাহর কালামকে অপমানিত করা হবে।
এই তিনটা কারণ সামনে রেখে তাবিজের প্রথম প্রকার কেউ কেউ যারা বলেছেন Quran দিয়ে তাবিজ বৈধ, এটাও অবৈধ।
এই তিনটা কারণ সামনে রেখে তাবিজের প্রথম প্রকার কেউ কেউ যারা বলেছেন Quran দিয়ে তাবিজ বৈধ, এটাও অবৈধ।
আশা করি বুঝতে পেরেছেন।
আশা করি বুঝতে পেরেছেন।
নাম্বার 2, তামাইম মিন গায়রিল Quran ওয়াল আদিয়া আন-নাবাবিয়্যা, অর্থাৎ Quran এর বাইরে কোনো কিছু দিয়ে তাবিজ দেওয়া এইটা সমস্তটাই শিরক, এটা কোনো অবস্থাতেই জায়েজ নাই।
নাম্বার 2, তামাইম মিন গায়রিল Quran ওয়াল আদিয়া আন-নাবাবিয়্যা, অর্থাৎ Quran এর বাইরে কোনো কিছু দিয়ে তাবিজ দেওয়া এইটা সমস্তটাই শিরক, এটা কোনো অবস্থাতেই জায়েজ নাই।
কেউ কেউ তাবিজ দিয়ে থাকে কিভাবে?
কেউ কেউ তাবিজ দিয়ে থাকে কিভাবে?
কাসমা ইল জিন। আমি ছোটবেলায় হানাফি মাদ্রাসায়, মাদ্রাসা মিফতাহুল উলুম 92 লুৎফুর রহমান কাজী আলাউদ্দিন রোড, সেখান থেকে হাফিজ হুজুরের মাদ্রাসায় হেফজ পড়েছি।
আসমাইল জিন। আমি ছোটবেলায় হানাফি মাদ্রাসায়, মাদ্রাসা মিফতাহুল উলুম 92 লুৎফুর রহমান কাজী আলাউদ্দিন রোড, সেখান থেকে হাফিজ হুজুরের মাদ্রাসা হেফজ করেছি।
সেখানে যখন হাফেজ হই আমি, তখন যখন যে সমস্ত ইয়াং ছেলেরা হয়, তাবিজের আমি বলি যে Quran এর বাইরেও তাবিজ দেয়।
সেখানে যখন হাফেজ হই আমি, তখন যে সমস্ত ইয়াং ছেলেরা হয়, তাবিজের আমি বলি যে Quran এর বাইরেও তাবিজ দেয়।
কি দিয়ে?
কি দিয়ে?
কখনো উমরের নাম লেখে।
কখনো উমরের নাম লেখে।
কি আসলো? এক হুজুরের কাছে জিজ্ঞেস করা হলো, হুজুর কিছু যুবকদের স্বপ্নদোষ হয়, নাইট প্রেশার হয়, তাহলে এটা বাঁচার উপায় কি?
কি আসলো? এক হুজুরের কাছে জিজ্ঞেস করা হলো, হুজুর কিছু যুবকদের স্বপ্ন দোষ হয়, নাইট প্রেশার হয়, তাহলে এটা বাঁচার উপায় কি?
একটা তাবিজ।
একটা তাবিজ।
হুজুর তাবিজ কি দেয়?
হুজুর তাবিজ কি দেয়?
উমরের নাম লেখে কাগজের মধ্যে, একটা তাবিজের মধ্যে, রানের মধ্যে ওইটা দিয়ে ঘুমালে তারা স্বপ্নদোষ হয় না।
উমরের নাম লেখে কাগজের মধ্যে, একটা তাবিজের মধ্যে, রানের মধ্যে ওটা দিয়ে ঘুমালে তারা স্বপ্ন দোষ হয় না।
হুজুরের যুক্তি কি যুক্তি?
হুজুরের যুক্তি কি যুক্তি?
সেটা হলো উমরের নাম শুনলে ইয়াফিরু মিনহু শাইতান, হাদিস সহিহ।
সেটা হলো উমরের নাম শুনলে ইয়াফিরু মিনহু শাইতান, হাদিস সহিহ।
হ্যাঁ, কি বলায়? শয়তান পালিয়ে যায় উমরের নাম শুনলে।
হ্যাঁ, কি বলা? শয়তান পালিয়ে যায় উমরের নাম শুনলে।
সুতরাং উমরের নাম লেখে যদি তোমার ঠ্যাঙে বা কোমরে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে শয়তান তোমার লজ্জা স্থানের আশপাশে আসতে পারবে না।
সুতরাং উমরের নাম লেখে যদি তোমার ঠ্যাঙে বা কোমরে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে শয়তান তোমার লজ্জা স্থানের আশপাশে আসতে পারবে না।
তাহলে কি হবে? লজ্জা স্থান নিয়ে নাড়াচাড়া করে বিভিন্ন স্বপ্ন দেখায়, যার কারণে তোমার স্বপ্ন দোষ হয়।
তাহলে কি হবে? লজ্জা স্থান নিয়ে নাড়াচাড়া করে বিভিন্ন স্বপ্ন দেখায়, যার কারণে তোমার স্বপ্ন দোষ হয়।
এই জন্য উমরের নাম দিয়ে তাবিজ দেয়।
এই জন্য উমরের নাম দিয়ে তাবিজ দেয়।
এই তাবিজ দেওয়া জায়েজ নাই।
এই তাবিজ দেওয়া জায়েজ নাই।
হ্যাঁ, আবার কখনো হামান, কখনো কারুন, বিভিন্ন তাবিজের মধ্যে পাবেন।
হ্যাঁ, আবার কখনো হামান, কখনো কারুন, বিভিন্ন তাবিজের মধ্যে পাবেন।
এই সমস্ত তাবিজ এটা না, এটা শিরক।
এই সমস্ত তাবিজ এটা না, এটা শিরক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাইলো সে শিরক করলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাইলো সে শিরক করলো।
তাহলে তাবিজের আমি দুইটা ভাগ করলাম, একটা Quran দিয়ে আর একটা Quran এর বাইরে।
তাহলে তাবিজের আমি দুইটা ভাগ করলাম, একটা Quran দিয়ে আর একটা Quran এর বাইরে।
Quran এর বাইরে এটা তো এমনিতেই শিরক, Quran দিয়েও যদি কেউ দাও সেটাও শিরক হবে, নিষিদ্ধ হবে।
Quran এর বাইরে এটা তো এমনিতেই শিরক, Quran দিয়েও যদি কেউ দাও সেটাও শিরক হবে, নিষিদ্ধ হবে।
এর তিনটা কারণ বলছি, যার খুলাসা আন্না তামাইমা কুল্লাহা মুহাররামা, Quran দিয়ে হোক Quran এর বাইরে হোক সমস্ত তাবিজ এটা শিরক।
এর তিনটা কারণ বলছি, যার খুলাসা কুল্লাহা মুহাররামা, Quran দিয়ে হোক Quran এর বাইরে হোক সমস্ত তাবিজ এটা শিরক।
সাওয়াআন কানাত মিনাল Quran, এটা Quran এর মধ্যে হোক, আও মিন গায়রিহি, Quran এর বাইরে অন্য কিছু দিয়ে হোক, মিন গায়রিহি নাহিয়ুন মুহাররম, যেটা Quran এর বাইরে যেটা, এটা অধিক পরিমাণ নিষিদ্ধ এবং শিরক।
সাওয়ান কানাত মিনাল Quran, এটা Quran এর মধ্যে হোক, আও মিন গায়রিহি, Quran এর বাইরে দিয়ে হোক, মিন গায়রিহি নাহিয়ুন মুহাররাম, যেটা Quran এর বাইরে যেটা, এটা অধিক পরিমাণ নিষিদ্ধ এবং শিরক।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদের হাদিস, ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত্তিওয়ালাতা শিরকুন, স্পষ্ট কথা, নিশ্চয় রুকা ওয়াত তামাইমা ওয়াত্তিওয়ালাতা শিরকুন, জারফুক কতক জারফুক, এই জারফুক দ্বিতীয় পাটে আসবো, তবে একটা বলে রাখছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জারফুক কতক জারফুক তাবিজ ইত্যাদি ইত্যাদি এগুলা শিরক।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদের হাদিস, ইন্না রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, স্পষ্ট কথা, নিশ্চয় রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, জারফুক কত জারফুক, এই জারফুক দ্বিতীয় পার্টে আসবো, তবে একটা বলে রাখছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জারফুক কত জারফুক তাবিজ ইত্যাদি ইত্যাদি এগুলা শিরক।
সুতরাং Quran এর বাইরে কোনো রকম তাবিজ আমরা দিব না, এটা শিরক।
সুতরাং Quran এর বাইরে কোন রকম তাবিজ আমরা দিব না, এটা শিরক।
আর যারা ওই যে ডিবেট হয়েছিল সেখানে তামিমা বলতে যেটা তাবিজ, এই তাবিজ তারা এটার বাইরে নিয়ে যাচ্ছিল এই সাইফি ভাইয়ের সাথে ডিবেটে, কিন্তু বিষয়টা ওইরকম না।
আর যারা ওই যে ডিবেট হয়েছিল সেখানে তামিমা বলতে যেটা তাবিজ, এই তাবিজ তারা এটা বাইরে নিয়ে যাচ্ছিল এই সাইফি ভাইয়ের সাথে ডিবেটে, কিন্তু বিষয়টা ওইরকম না।
আমি দ্বিতীয় পাঠে আসি, যেহেতু জারফুক তাবিজ ও জারফুক, আমি তাবিজের বিষয়টা স্পষ্ট করলাম, এই পর্যায়ে আসি জারফুক।
আমি দ্বিতীয় পার্টে আসি, যেহেতু জারফুক তাবিজ ও জারফুক, আমি তাবিজের বিষয়টা স্পষ্ট করলাম, এই পর্যায়ে আসি।
জারফুক কাকে বলা হয়? আর রুকিয়া এক বচন, রুকিয়াতুন বহু বচন রুকা, এটা কাকে বলা হয়?
জারফুক কাকে বলা হয়? আর রুকিয়া, এক রুকিয়াতুন বহুবচন রুকা, এটা কাকে বলা হয়?
আয়াত। রুকিয়া তাবিজ, এ জারফুক কাকে বলা হয়?
আয়াত। রুকিয়া তাবিজ, জারফুক কাকে বলা হয়?
যদি আমরা শরঈ পরিভাষায় জারফুকের সংজ্ঞায় সংজ্ঞায়িত করি তাহলে পাবো আয়াতুন ও আযকার তুকরাউ আলাল মারিদ, কিছু আয়াত কিছু জিকির যা অসুস্থ ব্যক্তির, হ্যাঁ শেষ করে দিচ্ছি এইটা এখন, হ্যাঁ, আয়াত ও আযকার।
যদি আমরা এই পরিভাষায় জারফুকের সংজ্ঞায় সংজ্ঞায়িত করি তাহলে পাবো আয়াতুন ওয়া আযকার তুকরাউ আলাল মারিদ, কিছু আয়াত কিছু জিকির যা অসুস্থ ব্যক্তি। হ্যাঁ, আয়াত ওয়া আযকার।
রুকিয়া কাকে বলা হয়? Quran এর কিছু আয়াত কিছু আযকার, জিকির আজকার অসুস্থ ব্যক্তিদের উপর যা পাঠ করা হয় এটা হলো রুকিয়া, এটা হলো জারফুক।
রুকিয়া কাকে বলা হয়? Quran এর কিছু আয়াত, কিছু আযকার, জিকির আযকার অসুস্থ ব্যক্তিদের উপর যা পাঠ করা হয় এটা হলো রুকিয়া, এটা হলো জারফুক।
এই রুকিয়া দুই প্রকার, রুকিয়া মাশরুআ, রুকিয়া মামনুআ।
এই রুকিয়া দুই প্রকার, রুকিয়া মাশরুআ, রুকিয়া মামনুআ।
মাশরুআ মানে বৈধ জারফুক কয়টা?
মাশরুআ মানে বৈধ জারফুক কয়টা?
তিনটা জিনিস যার মধ্যে থাকবে ওই জারফুক বৈধ।
তিনটা জিনিস যার মধ্যে থাকবে ওই জারফুক বৈধ।
অধিকাংশ মানুষ এখন রাকি হয়ে যাচ্ছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, জিন তারাই।
অধিকাংশ মানুষ এখন রাকি হয়ে যাচ্ছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, জিন তারাই।
হ্যাঁ, আমি তিনটা কোর্স করছি মদিনা Islamic ইউনিভার্সিটির এবং কায়রো আল আজহার ইউনিভার্সিটির, হ্যাঁ, ওখান থেকে আমি তিনটা কোর্স করছি রুকিয়া করার জন্য।
হ্যাঁ, আমি তিনটা কোর্স করছি মদিনা Islamic ইউনিভার্সিটির এবং কায়রো আল আজহার ইউনিভার্সিটির, হ্যাঁ, ওখান থেকে আমি তিনটা কোর্স করছি রুকিয়া করার জন্য।
এরপরেও আমি সাহস করি না, তিন মুস্তাওয়া মানে 1.5 বছরের কোর্স করছি, আমি সাহস করি না রুকিয়া করব।
এরপরেও আমি সাহস করি না, তিন মুস্তাওয়া মানে 1.5 বছরের কোর্স করছি, আমি সাহস করি না রুকিয়া করবো।
কিন্তু দেখি আমি অনলাইনে বহু মানুষ রুকিয়া করতেছে, রুকিয়া করে।
কিন্তু দেখি আমি অনলাইনে বহু মানুষ রুকিয়া করতেছে, রুকিয়া করে।
আনতাকুনা বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, আপনি রুকিয়া করবেন, জারফুক করবেন, এটা বৈধ হতে হবে বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, স্পষ্ট আরবি ভাষায় হতে হবে, যেটা নিয়ে যে যে জারফুক করবেন।
আনতাকুনা বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, আপনি রুকিয়া করবেন, জারফুক করবেন, এটা বৈধ হতে হবে বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, স্পষ্ট আরবি ভাষায় হতে হবে, যেটা যে যে জারফুক করবেন।
বাংলা ভাষায় কোনো জারফুক করলে এটা জারফুক হবে না, অন্য কোনো ভাষায়।
বাংলা ভাষায় কোনো জারফুক করলে এটা জারফুক হবে না, অন্য কোনো ভাষায়।
আমার গ্রামের মুরব্বী একজন অন্ধ হয়ে মারা গেছেন, আমাকে দীর্ঘদিন ডাকলেন, আমার বাবা আমার মাকে মাধ্যমে ইয়াকুবকে ডাকো, ও তো গ্রামের ভালো ছেলে, তাকে ডাকো, আমি কিছু কথা জানি, কথাটা শিখিয়ে দেবো।
আমার গ্রামের মুরব্বী একজন অন্ধ হয়ে মারা গেছেন, আমাকে দীর্ঘদিন ডাকলেন, আমার বাবা আমার মাকে মাধ্যমে ইয়াকুবকে ডাকো, ও তো গ্রামের ভালো ছেলে, তাকে ডাকো, আমি কিছু কথা জানি, কথাটা শিখিয়ে দেবো।
আমাদের টাঙ্গাইলের মানুষ হলে জানবেন, কিছু কিছু কথা বারবার ডাকে গেলাম।
আমাদের টাঙ্গাইলের মানুষকে জানবেন, কিছু কথা বারবার ডাকে গেলাম, এইবার তিনি আমাকে কথা কিছু শিখাইলেন, যার সন্তান হয় না তাকে তিন নদীর মোহনার মাঝখানে নিয়ে তুমি মনে মনে এই কথাটা পাঠ করবে, তাহলে তার সন্তান হবে।
এইবার তিনি আমাকে কথা কিছু শিখাইলেন, যার সন্তান হয় না তাকে তিন নদীর মোহনার মাঝখানে নিয়ে তুমি মনে মনে এই কথাটা পাঠ করবে, তাহলে তার সন্তান হবে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি তোমাকেই শুধু শিখিয়ে দিয়ে গেলাম, কথাটা আমি জানি।
এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি তোমাকেই শুধু শিখিয়ে দিয়ে গেলাম, কথাটা আমি জানি।
উনি বললেন এই কথাটা তুমি আমল করা কাজ হবে।
উনি বললেন এই কথাটা তুমি আমল করা কাজ হবে।
আবার কি বহু মানুষের ধান ক্ষেত অথবা যেখানে ধান রাখা হয় ইঁদুরে খেয়ে ফেলে, আমি কিছু কথা জানি, তুমি এক যেকে তিন রাস্তার মোড়ে যেখানে হাট হয় মঙ্গলবার দিন ওখানে যে একটা হাড়ি কিনবে, এক দামে একটা গামছা কিনবে, এরপরে এই কথাটা মনে মনে স্মরণ করে ওই হাড়িটা তুমি ওই তার ধানের গোলায় অথবা ক্ষেতের পাশে রেখে দিবে, তার ওই ধানের গোলা বা ক্ষেতে কখনো কোনো ইঁদুর যাবে না।
আবার বহু বহু মানুষের ধান ক্ষেত অথবা যেখানে ধান রাখা হয় ইঁদুরে খেয়ে ফেলে, আমি কিছু কথা জানি, তুমি এক যেকে তিন রাস্তার মোড়ে যেখানে হাট হয় মঙ্গলবার দিন ওখানে যে একটা হাড়ি কিনবে, এক দামে একটা গামছা কিনবে, এরপরে এই কথাটা মনে মনে স্মরণ করে ওই হাড়িটা ধানের গোলায় অথবা ক্ষেতের পাশে রেখে দিবে, তার ওই ধানের গোলা বা ক্ষেতে কখনো কোনো ইঁদুর যাবে বুঝলেন?
বুঝলেন? আশ্চর্যের বিষয়। আরো কিছু শিখলাম, কিছু বাংলা কথা যেগুলো আমার এখনো মুখস্থ আছে, আমি বললে অনেকে মুখস্থ করে ফেলবেন।
আশ্চর্যের বিষয়, আরো কিছু শিখলাম, কিছু বাংলা কথা যেগুলো আমার আমি বললে অনেকে মুখস্থ করে ফেলবেন।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাজে, তার মোহাব্বত ভালোবাসা কিভাবে বৃদ্ধি পায়, এটা এই কথাগুলা প্রিয় ভাইরা আমার, এগুলো হচ্ছে নিষিদ্ধ, এগুলো কোনোটাই জায়েজ নাই।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাজে, তার মহব্বত ভালোবাসা কিভাবে বৃদ্ধি পায়, এটা এই কথাগুলা আমার এগুলো হচ্ছে নিষিদ্ধ, এগুলো কোনোটাই জায়েজ নাই।
কারণ আন্তাকুনা বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আপনি আরবি ভাষায় স্পষ্ট হতে হবে, অর্থ জানা থাকতে হবে।
কারণ আনতাকুনা বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, আপনি আরবি ভাষায় স্পষ্ট হতে হবে, অর্থ জানা থাকতে হবে।
আন্তাকুনা বিকালামিল্লাহ, 2 নাম্বার জারফুক কালামিল্লাহ, আল্লাহর কালাম দিয়ে জারফুক হতে হবে।
আনতাকুনা বিকালামিল্লাহ, 2 নাম্বার কালামিল্লাহ, আল্লাহর কালাম দিয়ে জানতে হতে হবে।
আও বি আসমাইহি আও সিফাতিহি, আল্লাহর নাম অথবা তার গুণাবলী দিয়ে।
আও বিআসমাইহি আও সিফাতিহি, আল্লাহর নাম অথবা তার গুণাবলী দিয়ে।
3 নাম্বার যেটা, আল্লাহ ইয়াতামিদা আলাইহি ইতিমাদান কুল্লিয়ান, জারফুক করবেন ঠিক, জারফুকের উপর পরিপূর্ণ আস্থা, ইতিমাদ, ভরসা করা যাবে না।
3 নাম্বার যেটা, আল্লাহ ইয়াতামিদা আলাইহি ইতিমাদান কুল্লিয়ান, জারফুক করবেন ঠিক, জারফুকের উপর পরিপূর্ণ আস্থা, ইতিমাদ, ভরসা করা যাবে না।
ভরসা করবেন কার উপর?
ভরসা করবেন কার উপর?
আল্লাহর উপর। এটা কিন্তু 3 নাম্বার শর্ত।
আল্লাহর উপর। এটা কিন্তু 3 নাম্বার শর্ত।
অনেকে জারফুক করেন, জারফুকের কোনো ক্ষমতা নাই, এই জারফুকের ক্ষমতা আল্লাহর, ক্ষমতা আল্লাহর।
অনেকে জারফুক করেন, জারফুকের কোনো ক্ষমতা নাই, এই জারফুকের ক্ষমতা আল্লাহ, ক্ষমতা আল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন Quran এ বলছেন, কুল আফরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিযুররিন হাল হুন্না কাশিফাতু দুররি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন Quran এ বলছেন, কুল আফরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিদুররিন
আল্লাহ যদি তোমার ক্ষতি করতে চায়, কেউ আছে এই ক্ষতি থেকে তোমাকে বিরত রাখবে?
আল্লাহ যদি তোমার ক্ষতি করতে চায়, কেউ আছে এই ক্ষতি থেকে তোমাকে বিরত রাখবে?
আছে? কেউ নাই, জারফুকেরও নাই।
আছে? কেউ নাই, জারফুকেরও নাই।
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, তাবিজ দেওয়া শিরক, Quran দিয়ে হোক Quran এর বাইরে হোক, জারফুক যদি আরবি ভাষায় স্পষ্ট হয়, কোনো আদাইয়া, কোনো জিকির, এগুলো যদি দিয়ে দেন, এইটা বৈধ।
সুতরাং ভাইয়েরা আমার, তাবিজ দেওয়া শিরক, Quran দিয়ে হোক Quran এর বাইরে হোক, জারফুক যদি আরবি ভাষায় স্পষ্ট হয়, কোন আদাইয়া, কোন জিকির, এগুলো যদি দিয়ে দেন, এইটা বৈধ।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাবিদ বিন আসিমের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, সেই কূপের নাম তিনি উল্লেখ করে দিয়েছিলেন সূরাতুল মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিফাউল লিমা ফিস সুদূর।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাবিদ বিন আসিমের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, সেই কূপের নাম তিনি উল্লেখ করে দিয়েছিলেন সূরাতুল মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিফাউল লিমা ফিস সুদূর, দুই রকমের অসুস্থতা, অন্তরের অসুস্থতা, অন্তরের অসুস্থতার শিফা হলো Quran.
দুই রকমের অসুস্থতা, অন্তরের অসুস্থতা, অন্তরের অসুস্থতার শিফা হলো Quran. আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কিয়ামত পর্যন্ত দুইটা মেডিসিন দিয়ে গেলেন, দুইটা ওষুধ দিয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কিয়ামত পর্যন্ত দুইটা মেডিসিন দিয়ে গেলেন, দুইটা ওষুধ দিয়ে গেলেন।
কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক।
এই সূরাতে 5টি আয়াত আছে।
এই সূরাতে 5টি আয়াত আছে।
কুল আউযু বিরাব্বিন নাস, এখানে 6টি আয়াত আছে।
কুল আউযু বিরাব্বিন নাস, এখানে 6টি আয়াত আছে।
5 আর 6 11। আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করার জন্য এই 11টি আয়াত দিলেন, পাঠ করে জারফুক করলেন, তিনি সাথে সাথে সুস্থতা অনুভব করলেন।
5 আর 6 11। আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করার জন্য এই 11টি আয়াত দিলেন, পাঠ করে জারফুক করলেন, তিনি সাথে সাথে সুস্থতা অনুভব করলেন।
আমরা জারফুক করব স্পষ্ট আরবি ভাষায় এই সূরাগুলো দিয়ে।
আমরা জারফুক স্পষ্ট আরবি ভাষায় এই সূরাগুলো দিয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জারফুক করতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জারফুক করতেন। শেষ যেটা হাদিস, এটা না বললেই নয়, আধা মিনিটের মধ্যে আমি হাদিসটা শুনিয়ে দিয়েছি।
শেষ যেটা হাদিস, এটা না বললেই নয়, আধা মিনিটের মধ্যে আমি হাদিসটা শুনিয়ে দিয়েছি।
জারফুক করবেন, জারফুক চাবেন না।
জারফুক করবেন, জারফুক চাবেন না।
বলেন কথাটা কেমন?
বলেন কথাটা কেমন?
জারফুক করবেন, জারফুক চাবেন না, তাহলে বিনা হিসাবে 70,000 মানুষ জান্নাতে যাবে, তাদের সাথে জান্নাতে যেতে পারবেন।
জারফুক করবেন, জারফুক চাবেন না, তাহলে বিনা হিসাবে 70,000 মানুষ জান্নাতে যাবে, তাদের সাথে জান্নাতে যেতে পারবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে, বললেন যে সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে বসে আছে, বললেন যে সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব।
70,000 মানুষ বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে।
70,000 মানুষ বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে।
এইবার সাহাবীদের মধ্যে বলে তিনি ঘরে চলে গেছেন।
এইবার সাহাবীদের মধ্যে বলে তিনি ঘরে চলে গেছেন।
এইবার বলতেছে মানহুম, তারা কে হতে পারে?
এইবার বলতেছে মানহুম, তারা কে হতে পারে?
কেউ বলবেন আল্লাযীনা উলিদু ফিল ইসলাম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছে।
কেউ বলবেন আল্লাযীনা উলিদু ফিল ইসলাম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছে।
কে বলছে হুম সাহিবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাহাবীরা।
কে বলছে হুম সাহিবু রাসূলুল্লাহ আল্লাহ রাসূলের সাহাবীরা নানান জন নানান রকমের মত দিতেছেন।
নানান জন নানান রকমের মত দিতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এসে বললেন, তোমরা কি নিয়ে শোরগোল করতেছ?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এসে বললেন,
বলছে এই বিষয় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বলছে এই বিষয় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি কেউ কেউ লা ইয়ারকুন বলছে, এই শব্দটা সঠিক নয়।
ইমাম ইবনুল কাইয়িম আল-জাওজি কেউ কেউ লা ইয়ারকুন বলছে, এই শব্দটা সঠিক নয়।
ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি বলছেন লা ইয়ারকুন না লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক বারবার চেয়ে বেড়ায়।
ইমাম ইবনুল কাইয়িম আল-জাওজি বলছেন লা ইয়ারকুন না লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক বারবার চেয়ে বেড়ায়।
হুজুর আসছে, বড় ভাই আসছে, আমার ডক্টর রেজাউল করিম মাদানী ভাই আসছেন, ডক্টর মানুষ, ডক্টর আমার একটা ঝাড়ফুঁক দেন।
হুজুর আসছে, বড় ভাই আসছে, আমার করিম মাদানী ভাই আসছে, ডক্টর মানুষ, ডক্টর আমার ঝাড়ফুঁক না, ঝাড়ফুঁক চাবেন না।
না, ঝাড়ফুঁক চাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন, আম্মা আয়েশা সিদ্দিকা ঝাড়ফুঁক করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন, আম্মা আয়েশা সিদ্দিকা ঝাড়ফুঁক করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক চায় না, যারা ঝাড়ফুঁক চায় না নিজে ঝাড়ফুঁক করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা ঝাড়ফুঁক চায় না, যারা ঝাড়ফুঁক চায় না নিজে ঝাড়ফুঁক করবেন।
ঝাড়ফুঁক চাওয়া মানে হচ্ছে আপনি আল্লাহর উপর ভরসা করতেছেন না, ওই ঝাড়ফুঁক আল্লাহর উপর ভরসা না করে অন্য কিছুর ঝাড়ফুঁকের উপর ভরসা করে, অন্য মানুষের কথার উপর ভরসা করে আপনি ওদিকে যাচ্ছেন, তাহলে বিনা হিসেবে যারা জান্নাতে যাবে।
ঝাড়ফুঁক চাওয়া মানে হচ্ছে আপনি আল্লাহর উপর ভরসা করতেছেন না, ওই ঝাড়ফুঁক আল্লাহর উপর ভরসা না করে অন্য কিছু ঝাড়ফুঁকের উপর ভরসা করে, অন্য মানুষের কথার উপর ভরসা করে আপনি ওদিকে যাচ্ছেন, তাহলে বিনা হিসেবে যারা জান্নাতে যাবে।
উকাশা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন, জানে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই 70,000-এর অন্তর্ভুক্ত করেন।
দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন, জানে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 অন্তর্ভুক্ত করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের অন্তর্ভুক্ত।
আল্লাহ নবী বললেন যে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের অন্তর্ভুক্ত।
হ্যাঁ, এরপর আরেকজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করলেন।
হ্যাঁ, এরপর আরেকজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করলেন।
বললেন সাবাকাকা বিহা উকাশা, তোমার আগে উকাশা চলে গেছে, তুমি তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন না।
বললেন তোমার আগে উকাশা চলে গেছে, তুমি তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন না।
প্রিয় ভাইরা আমার, এই সমাজ, Bangladesh এর এই সমাজটাকে যেন এই তাবিজ থেকে মুক্ত হতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন।
প্রিয় ভাইরা আমার, এই সমাজ, Bangladesh এর এই সমাজটাকে যেন এই তাবিজ থেকে মুক্ত হতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন।
ইউনাইট টিভির মাধ্যমে আমরা এটাই প্রচার সারা Bangladesh এ প্রচার করতে চাই, তাবিজ কোনো প্রকারেই দেওয়া জায়েজ নাই।
ইউনাইট টিভির মাধ্যমে আমরা এটাই প্রচার সারা Bangladesh এ প্রচার করতে চাই, তাবিজ কোনো প্রকারেই দেওয়া যায় নাই।
আল্লাহ তাবিজ থেকে আমাদের মুক্ত করুন।
আল্লাহ তাবিজ থেকে আমাদের মুক্ত করুন, ঝাড়ফুঁক নিজেরা করবো, বেশি চাবো না।
ঝাড়ফুঁক নিজেরা করব, তবে ঝাড়ফুঁক বেশি চাবো না। আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনা করলাম এর মধ্যে ভুলভ্রান্তি আল্লাহ ক্ষমা করুন।
ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করুন, ইউনাইট টিভিকে আল্লাহ ক্ষমা করুন।
ইউনাইট টিভিকে আল্লাহ ক্ষমা করুন। আকুলু মা তাসমাউন ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।